লোট যে উপত্যকায় বাস করেছিলেন সেখানকার জনসাধারণের সঙ্গে পার্শ্ববর্তী রাজ্যসমূহের সঙ্গে যুদ্ধ চলছিল। তারা সদমকে পরাজিত করে ওই দেশের জনসাধারণের সঙ্গে লোট ও তার পরিবারের সকল লোকদের বন্দী করে নিয়ে যায়। অব্রাহাম ও তার 318 জন সহচর শত্রুদের সঙ্গে যুদ্ধ করে লোট ও তার পরিবারের সকলকে এবং যাবতীয় ধনসম্পদ পুনরায় উদ্ধার করলেন। শত্রুদের পরাজিত করে তারা যখন দেশে ফিরছিলেন, তখন সালেমের রাজা মলকিসেদকের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। তিনি অব্রাহাম ও তার সহচরদের রুটি ও দ্রাক্ষারস দিয়ে আপ্যায়ন করলেন। সালেমের রাজা মলকিসেদক অব্রাহামকে আশীর্বাদ করলেন। এই রাজা এক সত্য ঈশ্বরের পূজারী ছিলেন এবং সর্বদা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চাইতেন। অব্রাহামও মলকিসেদককে প্রণাম করে উপঢৌকন প্রদান করলেন। সদমের লোকদের রক্ষা করার জন্য সদমের রাজা অব্রাহামকেও পুরস্কৃত করতে চেয়েছিলেন, কিন্তু অব্রাহাম তার কাছ থেকে কিছুই গ্রহণ করলেন না, কারণ রাজা ও তার লোকজন দুষ্ট প্রকৃতির ছিলেন। আমাদের মন্দ লোকদের অনুসরণ করা উচিত নয়। এরা শুধু ধ্বংস ও মৃত্যুর পথ ডেকে আনে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের মতো ছিলেন মলকিসেদক। আমাদের এরকম লোকদের সম্মান ও অনুসরণ করা উচিত। এদের পথ হচ্ছে শান্তির পথ। এরা ঈশ্বরের দৃষ্টিতে অনুগ্রহ পেয়ে থাকে।